এক নাম্বার প্রশ্ন হচ্ছে আজকের যে পা ধরে সালাম করা জায়েজ আছে কিনা? পা ধরে, যেমন আমার কেউ শিক্ষক, মা বাবা, মুরব্বী, পীর, মাশায়েখ, অনেকের পা ধরে সালাম করে না। আর নতুন জামাই যদি শ্বশুরের কদমবুসি না করে তাহলে তো বেয়াদব মানে কি হয়ে যায়, টাইটেল পেয়ে যায়, ঠিক না? বা বেয়াদব জামাই যদি তাকে সালাম তিনবার দেয় তাতেও কি হয় না, আদবওয়ালা জামাই কি হয় না। এখন এই বিষয়টা কি যে পা ধরে সালাম করার বিধান আছে কিনা শরীয়তে? তো জবাব হবে যে পায়ে ধরে সালাম করার কোনো প্রশ্নই আসে না। সালাম বিনিময় করতে হবে মুখে। সালাম বিনিময় করতে হবে কি মুখে, পা ধরে সালাম করা যাবে না। প্রাক ইসলামী যুগে এই সালামের বিধান, সালামের ক্ষেত্রে ব্যবহার করে হাইয়াকাল্লাহ আনামা সাবাহান, যে তুমি দীর্ঘজীবী হোক, শুভ সকাল, শুভ সন্ধ্যা, এইসব দিয়ে মানুষের সামনে অভিবাদন দেওয়া হতো। কিন্তু ইসলামের সুনির্দিষ্ট বিধান আছে, পারস্পরিক অভিবাদনের, সম্মানের, ইজ্জত দেওয়ার কি আছে, বিধান রয়েছে। সেই বিধানের আলোকেই আমাদের সেইভাবেই অভিবাদন করতে হবে। কোনো মুসলমানের সাথে কোনো মুসলমানের যদি প্রথম সাক্ষাৎ হয়, দেখা হয়, তাহলে তার প্রতি অভিবাদন জানাতে হবে, তাকে সম্মান করে ইজ্জত করে তাকে অভিবাদন জানাতে হবে এভাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু বলে আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিনভাবেই কি বলা যাবে। এরপরে আর একটু ঘনিষ্ঠ হতে চাইলে তার বিধান হলো মুসাফা করা, করমর্দন করা। করমর্দন করা, দুহাত মিলিয়ে এভাবে আমরা করমর্দন করব। সাথে একটা আমরা দোয়া করো, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ যেন আমাকে এবং আপনাকে সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। আরও যদি আমরা ঘনিষ্ঠ হতে চাই, আরও ইজ্জত দিতে চাই, মহব্বত বাড়াইতে চাই, অন্তরঙ্গ করতে চাই, ইসলামের সিস্টেম হলো মুয়ানাকা করা। এটা হলো গলায় গলায় মিলানো, গলায় গলায় মিলানো, প্রত্যেকের আপন ডান থেকে, আপন ডান থেকে গলায় গলায় মিলাইতে হবে। তাল্লুক বিল কলব, অন্তরে অন্তরে মিলে যায়। প্রত্যেকের ডান দিক থেকে যদি গলায় গলায় করি তাহলে প্রত্যেকের বাম সাইডটা মানে কি হবে, মানে সামনাসামনি হবে। একজন মোমেনের অন্তর আর একজন মোমেনের সামনাসামনি কি হয়ে যাবে, সম্পর্ক বৃদ্ধি পাবে। তবে পেটে পেটে মিলিয়ে নয়। ইদানিংকালে কিন্তু এই যে মুয়ানাকা, হ্যাঁ মুয়ানাকা করে, এইটা মোলাকাত, সাধারণ মানুষ বলে কি মোলাকাত করা, ঠিক না? আর কিছু বলে নাকি? ও কোলাকুলি করা, এটা কোলাকুলি তো না, পেটাপিটি।
মুবাত্তানা, আরবিতে বলে কি মুবাত্তানা, পেটে পেটে লাগাইয়া, গলায় তো লাগে না, পেট খাইয়া এত বড় করছে আর মানে গলায় লাগাবে কোন সময়, বুঝলেন? এতে কিন্তু এই সুন্নাত আদায় হবে না, পেটে পেটে লাগবে ঠিক, কিন্তু সুন্নাত আদায় হবে না। এই সময় একটা চমৎকার দোয়া আছে, এই দোয়াটা কিন্তু আমরা সবাই পড়ব, শুধু গলায় গলায় লাগাবোই না, গলায় গলায় লাগানোর সাথে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি রাসূলিহি, আয় আল্লাহ আমার এই ভাইয়ের সাথে, আমার এই রিলেটিভ, এই আত্মীয়র সাথে, আমার এই বন্ধুর সাথে তুমি মহব্বত আরও বৃদ্ধি করে দাও আল্লাহর জন্য, রসুলের জন্য। বলেন আল্লাহু আকবার। ভালোবাসা কার জন্য? আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসে কাউকে, যে আল্লাহর জন্য কারোর সাথে দুশ্মনী রাখে, আল্লাহর জন্য কাউকে দেয়, আল্লাহর জন্য কাউর থেকে দেওয়ার থেকে বিরত থাকে, সে ঈমানকে পরিপূর্ণ করে নিল। সুতরাং এই সুন্নাহ আমাদের কি করতে হবে, এইভাবে আমাদের আমল করতে হবে। তবে পা ধরে সালাম করার কথা বলে কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে যে কদম বুসির কথা। কিসের কথা? কদম বুসি করা জায়েজ আছে কিনা। তবে কোনো মুরব্বী এবং মা বাবা, আলিম ওলামা, পীর মাশায়েখগণের কদম বুসি করার ব্যাপারে কেউ কেউ জায়েজ বললেও, কেউ কেউ বলছে জায়েজ, কেউ কেউ মত দিয়েছে এটা কি জায়েজ, কিন্তু এই ব্যাপারে শরিয়াতের কোনো উৎসাহ নাই। কোরআন হাদিস কখনো আপনাকে কারোর কদম বুসি করার জন্য উৎসাহিত করেনি। আমার ভাইরা, আপনারা জানেন যে এই পৃথিবীতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি মহব্বত করছেন সেই লোকটার নাম কি? তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার। তার সমস্ত মহব্বত, তার এক রাত্রির মহব্বত হযরত ওমর সারা জিন্দেগির ইবাদতের বিনিময় করতে চাইছিলেন। ওমর বলছেন, আবু বকর, তোমার একটি রাত্রের মহব্বত আমার সারা জিন্দেগির মানে ইবাদতের বিনিময়ে তুমি আমাকে দান করো। সেটি হলো হিজরতের রাত্রি। তে হিজরতের রাত্রিতে হযরত আবু বকর যে মহব্বতের পরাকাষ্ঠা দেখিয়েছেন, সেই মহব্বতের বিনিময়ে ওমর সারা জিন্দেগির ইবাদতের বিনিময় করতে চেয়েছিল। আল্লাহু আকবার। এত মহব্বত যার, যিনি রসুলের পাশে ঘুমে আছেন, জিন্দেগিতে একটি বারও কি রসুলের কদমবুসি করেছেন? বলেন, বলেন, কদম করেছেন? ওমর করেছেন, উসমান করেছেন, আলী করেছেন, রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। কোনো সাহাবীর আমল দেখাতে পারবেন না। তাবিন, তাবে তাবিন, আইম্মা মুস্তাহিদিন, কারো আমল দেখাতে পারবেন না। কারণ একজন মুসলমান আর এক মুসলমানকে সম্মান করার বিধান হচ্ছে সালাম, আর কদমবুসি হচ্ছে মানুষের বানানো, মানুষের বানানো অতি ভক্তি ঝোঁক প্রবণতার মাধ্যমে আমাদের সমাজে গতানুগতিক এইটা কি হয়েছে, প্রচলিত হয়েছে। কোরআন সুন্নাহ এর কোনো দৃষ্টান্ত মেলে না। আমার ভাইরা, কদমবুসি করলে কয়েকটি কুফল আছে।
কদমবুসি করলে কয়েকটি ক্ষতি আছে। একটা হলো শরীয়তের দৃষ্টিকোণ থেকে, আর একটা হলো বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, আর একটা হলো আকল বুদ্ধির দৃষ্টিকোণ থেকে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে কুফল হলো, একজন মানুষকে যখন আপনি কদমবুসি করতে যাবেন তখন তার কাছে এমনভাবে ঝুঁকে পড়া হয়, শিরকের বু এসে যায়। কি এসে যায়? এবং তাকে এই কদমবুসি করতে করতে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হবে এবং সেও এরকম মনে করে যে আমার কদমবুসি, তাকে আমার কদমবুসি করাই লাগবে, কদমবুসি না করলে তার সম্মান আদায় হবে না। এটা একটা শিরকের দিকে ধাবিত হবে, মানুষ পূজার দিকে কি ধাবিত হয়ে যায়। একথা ফতোয়ার ক্ষেত্রে দুররুল মুখতার এবার রদ্দুল মুখতারের ভিতরে বর্ণিত রয়েছে। এবং দ্বিতীয় যেটা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর দিক হলো কদমবুসির। চিকিৎসা বিজ্ঞান বলছে যে মানুষের শরীরের সবচেয়ে অপরিষ্কার এবং আনহাইজেনিক স্থান হলো পা। তাহলে আপনি কিভাবে পাকে ধরছেন? আপনি হয়তো কদমবুসি করার কারণে অসুস্থ হতে পারেন। যে লোকটার কদমবুসি করতে যাবেন তার ভেতরে এমন কোনো মারাত্মক রোগ আছে যে রোগটা আপনার ভিতরে ছড়ায়াত করতে পারে, প্রবেশ করতে পারে। আজকে দেখেন করোনার কারণে আমরা দূরত্ব বজায় রেখে আমরা চলছি না, কি বলেন ঠিক কি না? অনেক ভালো মানুষ, অনেক পরিপাটি মানুষ, তারপর তার থেকেও আমরা কি দূরে থাকছি। আর কদমবুসিটা হলো কি অনেক আরও নিচের জিনিস। এই জন্য কদমবুসি করার কারণে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। আর তৃতীয় যে বিষয়টি সেটা হলো আকল বা বিবেক বুদ্ধির দৃষ্টিকোণ থেকে এটা ক্ষতিকর হলো। যদি আপনার বিবেক বুদ্ধি সুস্থ বিবেক বুদ্ধি থাকে তাহলে আপনি বিশ্বাস করবেন যে অবশ্যই কোনো মানুষ কোনো মানুষের সামনে মাথা নোয়াতে পারে না এবার এই সম্মান করতে পারে না। পৃথিবীর একজন বাদশার, তথাকথিত একজন বাদশার দরবারের যে সাধারণ গোলাম, সেও তার সামনে মাথা নত করতে পারে না, মাথা ঝুঁকাতে পারে না। কদম বুসি মানেই হলো কি মাথা ঝুঁকানো, মাথা ঝুঁকানো। সুতরাং এটা কাউকে যদি সম্মান করতে চান, সম্মান করতে চাইলে মুখে করতে হবে, অন্তরে রাখতে হবে। এটা পা ধরে সালাম করে হ্যাঁ এই সম্মান করার প্রশ্নই ওঠে না। অতএব কোনো মুরব্বী, ওস্তাদ, পীর, মাশায়েখগণের ক্ষেত্রে কদমবুসির পরিবর্তে আল্লাহর নির্দেশ অনুযায়ী এবং প্রিয় নবীর কৌলি ফেলি সুন্নাত পদ্ধতি সালাম বিনিময় আমরা করব। কেননা সালাম তো স্পষ্ট ওহির মাধ্যমে নির্দিষ্ট শব্দ দ্বারা সাব্যস্ত করা হয়েছে। আর কদমবুসি তো আমাদের তৈরি করা জিনিস, আমাদের বানানো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা নেসার 86 নাম্বার আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়্যাহ, যখন তোমাদেরকে অভিবাদন করা হবে, তোমাদেরকে কেউ অভিবাদন করবে, সম্মান করবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তোমরা তার জবাবে এর চাইতে উত্তম শব্দ দিয়ে বলো, আও রুদ্দুহা, অথবা সমান সমান করে তার প্রতি উদ্দাতে বলো। যদি কেউ বলে আসসালামু আলাইকুম, তাহলে তুমি বলবো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যদি বলে কেউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাহলে আমরা কি বলবো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তাহলে সালামের এই শব্দগুলি, এর চাইতে কোনো বেশি শব্দ নাই। হাদিস শরীফ এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সালাম দিলেন, ফাসাল্লামা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুরকে যখন সালাম দিলেন তখন হুজুর উত্তর দিলেন ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। উনি বলছেন শুধু আসসালামু আলাইকুম, তার জবাবে হুজুর একটা শব্দ কি বাড়িয়ে দিয়েছেন। সুম্মা জা আখারু, এরপর আর একজন আসলেন, ফাকালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ, আর একটা শব্দ সে বাড়াই দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জবাব দিলেন যে ফাকাল আল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয় এক ব্যক্তি এসে বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি তিনটা শব্দই বলে বলছেন, ঠিক না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে কি বললেন? ওয়ালাইক। কি বললেন? শুধু ওয়ালাইক। এখন উপস্থিত একজন ব্যক্তি বললেন ফাকালা রজুল ইয়া রাসূলুল্লাহ আতাকা ফলানুন ফলানুন ফাহাইয়াইতুহুমা বিআফজালা মিম্মা হুইয়িতানি, যে হে আল্লাহ রসুল, এই অমুক অমুক ব্যক্তি আসলেন, আগে যে দুইজন ব্যক্তি আসছিলেন পরপর, তাদেরকে আপনি উত্তম শব্দ দিয়ে, তাদের থেকে উত্তম শব্দ দিয়ে সালামের উত্তর দিলেন, আর এই ব্যক্তি যখন আপনাকে সালাম দিলেন তখন বললেন শুধু আলাইক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্নাকা লান আও লাম তাদা শাইয়ান, যে নিশ্চয়ই তুমি তো আমার জন্য আর বেশি শব্দ ছেড়ে দাও নাই, তুমি তো আমার জন্য কোনো বাকি রাখো না, সবগুলি তুমি যখন বলে দিয়েছ, সুতরাং আমি তার জবাব বলছি ওয়ালাইক, তো তোমার উপর আল্লাহ শান্তি রহমত বরকত বর্ষিত হোক, যেভাবে তুমি আমাকে জন্য বর্ষিত দোয়া করেছো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়া ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। যে আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে মানে তার থেকে উত্তম শব্দ দিয়ে দিবে অথবা সমান সমান দিবে। তাহলে প্রথম দুইজনে যেভাবে দিয়েছে তাহলে তার আমি উত্তম শব্দ বাড়াইয়ে বাড়াইয়ে আমি দিয়েছি, তৃতীয় ব্যক্তি যখন দিয়েছেন এরপরে আর বাড়ানোর কোনো সুযোগ নাই বলে আমি সমান সমান কি দিয়েছি যে ওয়ালাইক বলেছি। সালামের মর্ম অর্থ কি? যে আমরা আজকের একটা প্রশ্নের জবাব দিতে পারবো আর সামান্য বাকি আছে। সালামের মর্ম অর্থ কি? সালামের মর্ম অর্থ হচ্ছে সালামের মধ্যে রয়েছে আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করা, আসসালামু আলাইকুম, কারণ সালাম হলো আল্লাহর এক নাম, আল্লাহর এক নাম, মুসলিমের প্রতি ভালোবাসা ও সম্প্রীতির প্রতীক। আর সালাম হচ্ছে মুসলিম ভাইয়ের জন্য সর্বোত্তম দোয়া, এর চাইতে আর বড় দোয়া হতে পারে না। চেনা অচেনা, পরিচিত অপরিচিত যে কোনো মুসলমানের সাথে দেখা হবে, বলবো আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর চাইতে সর্বোত্তম দোয়া হতে পারে শান্তি রহমত বরকত কামনা করে। এরপরে আরেকটি হচ্ছে সালামের মর্মার্থ মুসলিম ভাইয়ের সাথে এই চুক্তি করা যে আমার হাত ও মুখ দ্বারা আপনার কোনো কষ্ট হবে না। যখন কোনো ব্যক্তি সালাম দিল আর বলল যে আল্লাহর রহমত বরকত শান্তি বর্ষিত হোক, তাহলে সেই ব্যক্তি কথাই জানান দিল যে ভাই আপনার সাথে আমার কোনো মানে কষ্ট এবং সম্পর্কহীনতার কোনো মামলা কি হবে না, আপনার সাথে সম্প্রীতি মহব্বত ভালোবাসা থাকবে। পঞ্চম নম্বর হচ্ছে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়া। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবুদুর রহমান ওয়া আতিমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিস সালাম, রাওয়াহু তিরমিজি। যে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো এবং মানুষকে খানা খাওয়াও, ফকির মিসকিন আত্মীয় স্বজন তাদেরকে খানা খাওয়াও আর সালামের প্রসার করো, তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করো। তাহলে আমাদের এই তিনটা কাজ, একটা কাজ হলো কি আল্লাহর ইবাদত করা, আর একটা কাজ হলো খানা খাওয়ানো, আর একটা হচ্ছে সালামের প্রসার করা। এটা আমরা করতে পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ রসুল বলছেন এই তিনটি ভালো কাজ করলে তোমরা নিরাপদে জান্নাতে যেতে পারবে। তাহলে সর্বশেষ কথা হলো যে কদমবুসি এই জিনিসটাকে আমরা এড়িয়ে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আমরা সালামের প্রসার করব, বেশি বেশি সালাম দিব। এতেই পীর, মাশায়েখ, মুরব্বী, শিক্ষক, মা বাপ সকলকে সন্তুষ্ট থাকতে হবে আল্লাহর বিধানের উপরে, রসুলের বিধানের উপরে। যদি আমি আল্লাহর বিধান রসুলের বিধান মনে করি এইটা চালু করি, আর যদি কেউ অসন্তুষ্ট হয়ে যায় তাহলে যাক, তাতে আমার কোনো সমস্যা নাই, আমি তো সুন্নাহ পদ্ধতিতে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমরা আল্লাহুম্মা আমিন।